গ্রামের মেয়ে তো এই জন্য কিছু অভ্যাস এখনও পরিবর্তন করতে পারিনি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম করকরা ভাত নিয়ে বসে পড়েছি। গ্রামে মানুষ হয়েছি, গ্রামের কিছু কিছু অভ্যাস আমার এখনও ভালো লাগে। তো এই তো শুকনা মরিচ নিয়েছি, আজকে শুকনা মরিচ দিয়ে বেশি করে নতুন পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একদম করকরা ভাত মেখে খাবো। কারণ করকরা ভাত মেখে খেতে আমাদের উত্তরবঙ্গের অনেকেই পছন্দ করে, গাঁও গ্রামের যারা যারা আছেন। তো এইরকম একদম করকরা ভাত মেখে নিয়ে আজকে রেডি হয়ে গিয়েছি। কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল, কোনো রান্না বান্না কোনো কাজই করতে ইচ্ছা করছিল না। তাই ভাবলাম এরকম একটা ভাত মেখে খাওয়াই যায়। গ্রামে যেহেতু অনেক দিন খাওয়া হয় না, অনেক দিন খাই না, তা ভাবলাম আজকে খাই। ভাতও রেখেছি, ভাতগুলো কেন যেন একদম করকরা মানে ম্যারম্যারার মতো হয়ে গেছে। শীতের দিন হলেও কেন জানি চাল হয়তো তেমন একটা ভালো ছিল না। তো এরকম এই যে শুকনা মরিচ বেশি করে কাঁচা পেঁয়াজ দিয়ে একদম রসুন দিয়ে, রসুনের পাতা হলে বেশি মজা লাগতো, কিন্তু রসুনের পাতা তো নাই, কি আর করবো, রসুন দিয়ে কাজ চালিয়ে নিলাম। এই রকম একটা ভাত খেতে কী যে ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দ। আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেও অনেক পছন্দ করে। আর ভাত উঠিয়ে দিয়েছি, সাথে একটু ভর্তাও বসিয়ে দিয়েছি, কারণ সাবার পাপা আবার এগুলো পছন্দ করে না, ও আবার এগুলো খেতেই চায় না। তা আজকে মা ছেলে মিলে একদম মজা করে খাবো। আমার মতো আমার ছেলেও আমার মতো অভ্যাস শিখে গেছে। গ্রামের এই অভ্যাসগুলো এখনও ভালো লাগে কেন জানি। আমার কাছে পান্তা ভাত, এই যে করকরা ম্যারম্যারা ভাত, এগুলো আমার অনেক পছন্দ। অনেকের পছন্দ নাও হতে পারে, অনেকের নাক সিটকাতে পারে, এগুলো কেউ খায়? আরে ভাই আমি খাই, আমার কাছে বেশ ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন ছেলেকে দিয়ে আমি আবার বেশি করে মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। কি রান্না করছো?
শাক।
আমাকে দিবে?
হ্যাঁ।
আর কি রান্না করছো?
এটা
চুলায় রান্না করছো?
পাতা পাতা শাক।
ভর্তা বানাবে? শাক ভর্তা?
শাক না শাক।
খালি শাক রান্না করবে, আর কিছু রান্না করবে না?
হ্যাঁ। হুম।
কি রান্না কি রান্না করবে?
রান্না করবো।
টাকা কি?
বকরি। বকরি রান্না।
ও ব্রকলি রান্না করবে?
হ্যাঁ।
ও বাবা, আমাকে একটু দিও। আচ্ছা। তো এরপরে ছাদে চলে গেলাম ওদের খেলাধুলা দেখে। এই তো দেখতে পাচ্ছেন ছাদের কি অবস্থা, পুরা ছাদ জুড়ে শুধু কাপড় আর কাপড়। তা ঘুরতে গিয়েছিলাম, ঘুরে ফিরে এসে তো অনেক কাপড় জমা হয়ে গেছে, এগুলোতে একার পক্ষে ধোয়া সম্ভব না। তা একটা খালা এসেছিলো, খালাকে ডেকে এনেছিলাম কাজে খালা। খালা এসে আবার আমার সবগুলো কাপড় একদম কেচে দিয়ে গেছে, আমার তো খুবই উপকার হয়েছে। আর এই তো ভর্তা করেছি, টমেটো ভর্তা, তারপরে হচ্ছে বেগুন পোড়া ভর্তা আর কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তা। এই যে ভেজে ভর্তা, এটা যে কী মজা! শীতের দিনে এই ভর্তা আইটেমটা কিন্তু ভীষণ ভালো লাগে। তাই তো এখানে হচ্ছে আমি হচ্ছে রাতের বেলা ছেলে বলছিল, আম্মু তেমন কিছু রান্না করতে হবে না, তুমি হচ্ছে একটা মিক্সড খিচুড়ি রান্না করো। তো তুমি খিচুড়ি রান্না করো, খিচুড়িটাই খাবো। তা কী আর করা, তো সাথে ডাল টাল দিয়ে সবজি টবজি দিয়ে আর কয়েক পিস মাংস ছিল, এইটা দিয়ে একটা ছেলের জন্য সবার জন্য খিচুড়ি রান্না করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।